ইন্ডিয়ার মুশরিকদের দাবি হলো
পাকিস্তানকে গা'জা করতে হবে, পাকিস্তানকে গা'জা করতে হবে।
পাকিস্তানকে ফিলিস্তিনের গাজার মতো করতে চাই আমরা। এটা যে কত দুঃখজনক, গাজাকে যেভাবে হামলা করে একবারে গাজাকে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে। তবে আমাদের বিশ্বাস, আল্লাহর কাছে আমাদের দাবি, ফিলিস্তিন একদিন বিজয়ী হবে ইনশাআল্লাহ। এই যে ইহুদিরা উড়ে এসে জুড়ে বসে মুসলিমদের হত্যা করছে, এই ইহুদিদের বিরুদ্ধে আপনারা আল্লাহর কাছে বলতে থাকবেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন ফিলিস্তিন থেকে সমস্ত ইহুদিকে আল্লাহ যেন নিশ্চিহ্ন করে দেয়। দোয়া আপনাদের আল্লাহ কবুল করেন, কবুল হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ কবুল হবে। দোয়া কবুল হতেও দেরি লাগে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় দোয়া করেছিলেন কুরাইশদের কাফেরের বিরুদ্ধে, মুশরিকদের বিরুদ্ধে। আল্লাহুম্মা আলাইকা বি কুরাইশ, আল্লাহুম্মা আলাইকা বি আবি জাহাল, এই বলে দোয়া করেছিলেন। যেদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে সেজদা অবস্থায় উটের ভুঁড়ি চাপিয়ে দিয়েছিল, মাথা তুলতে পারছিলেন না, এই কষ্টটা সহ্য করতে পারছিলেন না, কেউ ছিল না ওই ভুঁড়িটা সরিয়ে দেওয়ার। তারই মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা দৌড় দিয়ে এসে চিৎকার করতে করতে এসে যখন উটের ভুঁড়ি সরিয়ে দিল, তখন মাথা তুলে, একটা হাদিসে আসছে, আল্লাহ রাসূল সরাসরি হাত তুলেছিলেন। হাত তুলে আল্লাহকে বললেন, আল্লাহ তুমি এই কুরাইশদের কাফেরদেরকে তুমি ধ্বংস করে দাও। এই দোয়াটা কবুল হয়েছিল 8 বছর পরে। বদরের প্রান্তে গিয়ে 8 বছর আগের করা দোয়া আল্লাহ কবুল করলেন। এজন্য আল্লাহ মোক্ষম সময় যেটা, তখনই আপনার দোয়া কবুল করবেন। এজন্য দোয়া বন্ধ করতে হবে না। আজকে ইন্ডিয়ার যে চিন্তা ভাবনা, এই পাকিস্তানকে গাজার মতো করে ধ্বংস করবে, এটা কিয়ামত পর্যন্ত সম্ভব হবে না ইনশাআল্লাহ। কারণ মুসলিমদের এই কথাগুলো বলার পিছনে মূল কারণ হলো, সামরিক শক্তিতে মুসলিম রাষ্ট্রগুলোর মধ্যে সবচেয়ে শক্তিশালী রাষ্ট্র হলো পাকিস্তান। যখনই পাকিস্তান আক্রান্ত হয় তখন সারা পৃথিবীর মুসলিমদের হৃদয়ে রক্তক্ষরণ হয় এবং সবাই চিন্তিত হয়। আমি সেদিন ফজরের আগে যখন জানতে পারলাম যে রাত 2টার দিকে হামলা করেছে, তখনই কথা বলার কিছু ছিল না, শুধু আল্লাহর কাছে বলা ছিল, আল্লাহ তুমি এই মুশরিক শক্তিকে তুমি পরাজিত করো, তাদেরকে তুমি ধ্বংস করে দাও। আপনারা দোয়া করতে থাকবেন ইনশাআল্লাহ এই যুদ্ধে, এবং হয়তোবা ফাইসালা হয়ে যেতে পারে, আজাদ কাশ্মীর এবং জম্মু কাশ্মীর এই দুইটা এক হয়ে যাবে ইনশাআল্লাহ, আশা করি আল্লাহ যেন কবুল করেন, আমিন। দুর্ভাগ্য আমাদের এই হজ্জের টাইমে এই যে ফ্লাইটগুলো যে যাচ্ছে, পাকিস্তান এবং ইন্ডিয়ারও যে সমস্ত মুসলিম ভাই বোনেরা হজে যাবে, তাদের যে কষ্ট, অনেক বিমানবন্দর বন্ধ করে দিয়েছে, তারা হজে যেতে পারছে না। মিথ্যা অভিযোগে পাকিস্তান এবং আজাদ কাশ্মীরের উপরে হামলা শুরু করেছে। আমাদের করণীয় এখন একটাই, এই মুশরিক কাফের রাষ্ট্রের বিরুদ্ধে আল্লাহর কাছে বদদোয়া করা। আল্লাহ যেন এই কাফের মুশরিক শাসক গোষ্ঠীকে আল্লাহ যেন ধ্বংস করে দেন, আমিন। প্রথম যে হামলাটা করেছে আপনারা দেখেছেন ভিডিওতে, একটা মসজিদের উপরে, যা পৃথিবীর সকল মানুষের কাছে জায়গাটা নিরাপদ এবং পবিত্র, সকল শ্রেণীর মানুষের কাছে। অথচ সেই জায়গার উপরে হামলা করে একই পরিবারের 10 জনকে তারা হত্যা করেছে। যারা এই মুশরিকদের হামলায় যারা মুসলিম মারা গেছে, আমরা দোয়া করি আল্লাহ যেন তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করেন, আল্লাহ যেন তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করেন। আর মুসলিমদের তো রক্ত ঝরেছে, এই রক্তের বদলা নেওয়ার জন্য আল্লাহ যেন মুসলিমদেরকে শক্তি এবং সামর্থ্য দান করেন, আমিন। আমি এই হজ্জের প্রথম 10 দিন যেটা জিলহজের, সেটার বিষয়েই আমি কিছু কথা বলবো।
যেহেতু হজ প্রায় কাছাকাছি চলে এসেছে, আমরা হজটা এবং জিলহজ মাসের প্রথম 10 দিনের যে ফজিলত সেটা প্রত্যেকেরই একটু অনুভব উপলব্ধি করার দরকার। বাংলাদেশে এই জিলহজ মাসের প্রথম 10 দিনের গুরুত্ব সম্পর্কে, ফজিলত সম্পর্কে মানুষ অনেকটাই অজ্ঞ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল ফাজরে ওয়া লায়ালিন আশর। আল্লাহ কসম করেছেন ফজরের এবং 10 রাত্রির, ওয়া লায়ালিন আশর মানে 10 দিনের কসম করেছেন। আরবিতে যখন গণনা করা হয়, এই গণনাটা শুরু হয় রাত থেকে। যেমন মাগরিব হয়ে যাবে, দিন চেঞ্জ হয়ে যাবে, এটা হলো আরবি গণনা। এই জন্য লায়ালিন আশর বলা হয়েছে। মানে জিলহজ মাসের প্রতিটি একবারে মাগরিবের পর থেকে নিয়ে আবার মাগরিব হওয়া পর্যন্ত এই 24 ঘন্টাই হলো বরকতের দিন, রহমতের দিন। তো এই 10 রাত সম্পর্কে সকলেই একমত, আল মুরাদু বিল লায়ালিল আশর আশরু জিলহিজ্জা, অর্থাৎ এই 10 রাত বলতে আল্লাহ রাব্বুল আলামিন এই 10 দিনের কসম খেয়েছেন, বুঝতে হবে এটা অনেক কিছু। অর্থাৎ এই 10 দিনের কসম বলতে জিলহজ মাসের আইয়ামুল আশর, জিলহজ মাসের প্রথম 10 দিনের গুরুত্ব বুঝিয়েছেন রব্বুল আলামিন। এই গুরুত্ব বুঝাতে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক হাদিস সাহাবীদের সামনে বলেছেন। সহিহ বুখারীর মধ্যে হাদিসটা আসছে, 969 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা মিন আইয়ামিন আল আমালু সালিহ ফীহিন্না আহাব্বু ইলাল্লাহ মিন হাযিহিল আইয়াম, ইয়ানি আইয়ামাল আশর। যত দিন আছে এই দিনগুলোর মধ্যে আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় আমল হলো এই জিলহজ মাসের 10 দিনের আমল, সবচেয়ে পছন্দনীয়। আর একটা হাদিস আসছে, মা মিন আইয়ামিন আযামু ইলাল্লাহ, অর্থাৎ এই 360 দিনের মধ্যে আল্লাহর কাছে কোন দিনগুলোর আমল সবচেয়ে বেশি নেকিপূর্ণ, আযম সবচেয়ে, এক জায়গায় বলছেন আহাব্বু ইলাল্লাহ, অর্থাৎ আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়, আর একটা হলো আযম ইলাল্লাহ, সবচেয়ে দামি শ্রেষ্ঠ আমল কোন দিনগুলো, সেটা হলো আল আইয়ামুল আশর, আশরুল আজহা, অর্থাৎ জিলহজ মাসের প্রথম 10 দিনের আমল আল্লাহর কাছে সবচেয়ে নেকিপূর্ণ, সবচেয়ে মর্যাদাপূর্ণ এবং সবচেয়ে শ্রেষ্ঠ। কারণ আপনাদের অনেকের কাছে প্রশ্ন আসবে যে আমরা তো শুনেছি যে রমাজানের আমল হলো শ্রেষ্ঠ আমল, এটা তো শুনেছেন তাই না? এখন প্রশ্ন হলো রমাজানেরটা বেশি শ্রেষ্ঠ না জিলহজ মাসের এই 10 দিনেরটা শ্রেষ্ঠ? আপনারা বলবেন কি রমাজানেরটা, তাই না? না, রমাজানের চেয়েও এই জিলহজ মাসের এই 10 দিনের আমল আল্লাহর কাছে বেশি নেকিপূর্ণ, বেশি মর্যাদাপূর্ণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা মিন আমালিন আসকা ইনদাল্লাহ ওয়া আ'জামা আজরান। 1775 নম্বর হাদিস দারাকুতনির মধ্যে এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা মিন আমালিন আসকা, যত আমল আছে তার মধ্যে সবচেয়ে নেকিপূর্ণ সাদাকার দিন আ'জামু আজরান, এবং নেকির দিক থেকে যত আমল করি তার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ আমল হলো ফি আশরিল আজহা, অর্থাৎ জিলহজ মাসের প্রথম 10 দিনের আমল, 10 দিনের সাদাকা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। তাহলে আরেকটা হাদিস আসছে, এটা তাবরানির মধ্যে এসেছে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আফজালু আইয়ামিদ দুনিয়া আইয়ামুল আশর, অর্থাৎ বছরে যতগুলো দিন আছে, এবার আপনার কাছে পরিষ্কার হলো আইয়ামুদ দুনিয়া, অর্থাৎ বছরে যতগুলো দিন আছে তার মধ্যে আল্লাহর কাছে শ্রেষ্ঠ দিন হলো জিলহজ মাসের প্রথম 10 দিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে রমজানও এখান থেকে বেরিয়ে গেল, রমাজানের চেয়েও বেশি গুরুত্বপূর্ণ। অথচ আমরা বেশি মনে করি রমাজান মাসের আমলকে, এটাও বেশি গুরুত্বপূর্ণ, অনেক গুরুত্বপূর্ণ, কিন্তু তার চেয়ে আরো বেশি গুরুত্বপূর্ণ কোনটা?
জিলহজ মাসের প্রথম 10 দিন। আগে এটা বলার কারণটা কি হলো যে মানুষ যেন প্রস্তুতি নিতে পারে। আমি এই খুতবাটা দিতে চাচ্ছিলাম আগামী জুমায়, কিন্তু এটা কৃতজ্ঞতা প্রকাশ করতে হয় আমাকে আপনাদের এলাকারই সন্তান, তিনি বললেন, সবুর সাহেবের ওয়াইফ আপা বললেন যে মানুষ যেন প্রস্তুতি নিতে পারে প্রথম 10 দিনের খুতবাটা আপনি এর উপরে নিয়ে। আমার খুব ভালো লাগলো যে এটা তো আমার মনে ছিল না। এই যে আপনি 10 দিনের প্রস্তুতি নেবেন, রমাজানের জন্য প্রস্তুতি নেন না? প্রস্তুতি নেন তো। আপনাকে আগে থেকে প্রস্তুতি নিতে হবে, আমি জিলহজ মাসের প্রথম 10 দিনটা কি নিব, আমি কি কি ইবাদত করব। দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম কোন ইবাদত করতেন এবং কেন শ্রেষ্ঠ, এই কয়েকটা কথা আপনাকে জানতে হবে। এক নম্বর, এই 10 দিনের মধ্যে যত গুরুত্বপূর্ণ ইবাদত আছে, বাকি 350 দিনে এত ইবাদত নাই। নাম্বার 1, কেন গুরুত্ব? তার মধ্যে একটা হলো হজ। 2 নম্বরটা হলো যে এই মাসের মধ্যে 3টা দিন আরাফায় থাকা, 4টা দিন আরাফায় থাকা, মুজদালিফায় থাকা, আবার জামারাতে গিয়ে কি করা, পাথর মারা। এবং আরাফার ময়দানের ইবাদতটা, দোয়াটা অন্য দিনগুলোর চেয়ে সবচেয়ে শ্রেষ্ঠ দোয়া হলো আরাফার দিনের দোয়া। আর এই দিনটাই অবস্থান করছে কয়দিনের মধ্যে? এই 10 দিনের মধ্যে। এবং আরেকটা বিষয় হলো যে এত ফজিলতপূর্ণ এই দুই দিনগুলো, যেমন একজন হাজি, আশ্চর্য হবেন, একজন হাজির যে ফজিলত, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তাবরানি আওসাতের মধ্যে, তাবরানি কাবীরের মধ্যে হাদিসটা এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে হাজি যখন ঘর থেকে বের হয় হজের জন্য, নিয়াত করেছে, বেরিয়ে গেছে, প্রত্যেকটি ধাপে ধাপে আল্লাহ রব্বুল আলামিন তাকে নেকির ভান্ডার দান করেন, প্রত্যেকটা ধাপে ধাপে। এবার আপনি হিসাব করেন, যখন আপনি বিমানে উঠলেন এবং জেদ্দায় গিয়ে বা মদিনায় গিয়ে ল্যান্ড করলেন আপনি, তো এই বিমানের পাখাটা কয়বার ঘুরেছে বলেন তো দেখি, আপনারা বলতে পারবেন আপনারা? বিমানের পাখাটা কতবার ঘুরেছে?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একটা শব্দ ব্যবহার করেছেন যে অন্য জায়গায় সব জায়গায় হাঁটা শব্দ ব্যবহার করেছেন, কিন্তু হজে এবং উমরায় যাওয়ার ক্ষেত্রে এই জিলহজ মাসে হজে যাওয়ার ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই শব্দটা ব্যবহার করেননি, মানে গতি ব্যবহার করেছেন। আমি ওই জন্য উদাহরণ দিলাম যে তুমি যেভাবে যে গতিতে মক্কার দিকে আগমন করবে, প্রত্যেক গতিতেই আল্লাহ তোমাকে নেকির ভান্ডার দান করবে। 2 নম্বর হলো তোমার যত পাপ আছে, তোমার গতি যত হবে ততটা পাপ আল্লাহ মোচন করতে থাকবে। এটা তো একটা ফজিলত বললেন। আর একটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন আল্লাহ বান্দার পাপ দেখেন, ওয়াইন কানা আদাদা কত্রি সামা ওয়া আদাদা রমলি আলিজ ফিদ দুনিয়া, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আকাশে আসমানে যত ফোঁটা পানি আছে, যত বিন্দু পানি আছে, বিন্দু আসমানে যত বিন্দু পানি আছে, আর দুনিয়াতে যতটা বালিকোনা আছে, ফিদ দুনিয়া সারা পৃথিবী মিলে যত কোনা বালি আছে, ওয়াসালাহুল্লাহু তাআলা, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত পাপকে সাথে সাথে ধুয়ে দিবেন। মানে এমন শব্দ ব্যবহার করেছেন, সারা পৃথিবীতে যত বালিকোনা আছে এবং আসমানে যত বৃষ্টিকোনা আছে, যত বিন্দু পানি আছে, এই পরিমাণ পাপও যদি থাকে, আল্লাহ বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ তোমার পাপকে ধুয়ে দিবেন, একবার পরিষ্কার করে দিবেন। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন তুমি পাথর মারবে, আমরা পাথর মারি না, পাথর প্রথম দিন আকবা কুবরা, জামরা কুবরা যেটা, এখানে পাথর মারে কয়টা? 7টা। পরের দিনগুলোতে মানে কয়টা করে? 3 7টা 21টা, 7টা 3টা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কুল্লুহু মাসখুরুন লাক, প্রত্যেকটা পাথর, জামারে যে পাথর মারো, প্রত্যেকটা পাথর হলো এক একটা বিশাল বিশাল নেকির ভান্ডার। মানে পাথর একটা মারলেন, পাথর মারার সময় কি বলতে হয়? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। পাথর মারলেন, তার কারণটা কি? কেন আপনি আল্লাহু আকবার বলছেন ওই জায়গাতে?
মানে মানে পাথর মারাতে যে এত নেকি আছে এটা কিন্তু আমিও জানতাম না। শুধু জানতাম পাথর মারলে আল্লাহু আকবার বলতে হয়, কিন্তু আল্লাহু আকবারটা কেন? একবার পাথর মারার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন প্রতি পাথরে তোমার একটা নেকির ভান্ডার তৈরি হয়, মাসখুরুল্লাহ। সাহাবীকে বলছেন তোমার জন্য বিশাল নেকির ভান্ডার আল্লাহ রাব্বুল আলামিন দান করে। তাহলে প্রথম দিন 7টা, পরের দিন কয়টা? 21টা, তারপরের দিন কয়টা? 21টা, তারপরের দিন কয়টা? 21টা। 3 দিন না? 3 দিনে পাথর মারতে হয়। 11 12 10 11 12। প্রথম দিন 7টা, তাহলে মারলাম। দ্বিতীয় দিন কয়টা? হ্যাঁ, 21টা। তৃতীয় দিন কয়টা? 21টা। 2 দিন থাকলে আলহামদুলিল্লাহ শেষ। আর যদি কেউ 3 দিন থাকে তাহলে কি? তাহলে প্রতিটা পাথরে যে শুধু নেকি আছে। আমি একটা জিনিস বোঝাচ্ছিলাম আপনাদেরকে যে এই 10 দিন আল্লাহর কাছে কেন প্রিয়। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মান তাফা বাইতাল্লাহ, যে ব্যক্তি বাইতুল্লাহ তওয়াফ করবে, খরদা মিন জুনুবিহি কাওয়ালাদ কায়াউমিন ওয়ালাদাত উম্মুহু, বাইতুল্লাহ তওয়াফ করার সাথে সাথে ওই ব্যক্তি ওই দিনের মতো পাপ থেকে পবিত্র হয়ে গেল যেই দিন তার মা তাকে জন্ম দিয়েছিল। আমরা তওয়াফ করার ফজিলত জানতাম কি, যে যতটা পা ফেলবে তওয়াফের সময় ততটা কি হবে, নেকি হবে। প্রতিটা পদক্ষেপে আল্লাহ তার পাপ কি করে দিবেন, মাফ করে দিবেন। কিন্তু এই হাদিসটাতে এসেছে যে তওয়াফ শেষ করার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন তাকে সমস্ত পাপ থেকে মুক্তি দান করেন, একবারে ফ্রেশ। যেদিন তার মা তাকে জন্ম দিয়েছেন ওই দিন যেমন কোনো পাপ ছিল না, ওই দিনের মতো হয়ে যাবে। এবার যদি আপনি আরাফার কথা শোনেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই হাদিসের মধ্যে এসেছে যে তুমি কি আরাফা সম্পর্কে জানো? ইয়ানজিলু ইলা সামাই দুনিয়া, আল্লাহ রাব্বুল আলামিন আরাফার দিন দুনিয়ার আসমানে তিনি নেমে আসেন, আরশ থেকে দুনিয়ার আসমানে নেমে আসেন এবং ফেরেশতাদেরকে বলেন, ওয়ায়ুবাহি মালাইকা, ফেরেশতাদের সামনে তিনি গর্ব প্রকাশ করেন। মা হারাদা হাউলাই, এই দেখো তো এরা কি চাই। আল্লাহ নিজে বলেন হুম উফদুল্লাহ, এরা হলো সরাসরি আল্লাহর মেহমান। দাআহুম আজাবুহু, আল্লাহ তাদেরকে ডেকেছিলেন আর তারা তার ডাকে সাড়া দিয়েছেন। সালুহু ফাআতাহুম, তারা আল্লাহর কাছে যা চেয়েছে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে তাই দান করেছেন। আরাফার মাঠে যে দোয়া করবেন, এই দোয়াটা আল্লাহ কবুল করবেন। যারা হজ্জে যায়, উমরা করতে যায়, বিশেষ করে হজ, এটা যে তার জন্য কত বড় রহমত, বরকতপূর্ণ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইশহাদু ক্বাল আল্লাহু তাআলা, আল্লাহ তাআলা বলেন ফেরেশতারা সাক্ষী থাকো, কদ গফারতু লাহুম, আরাফার মাঠে যারা উপস্থিত আছে আমি তাদের সবাইকে ক্ষমা করে দিলাম। ওয়াইন কানা আদাদা কতরিস সামা অরমলি আলিজ, যদি তাদের পাপ বালিকোনার মতো হয়, আকাশের বৃষ্টির মতো হয়, আমি আল্লাহ তাও ক্ষমা করে দিলাম, তাদের কোনো পাপ নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন 3585 নম্বর হাদিস, খায়রুদ দুআয়ে দুআউ ইয়াউমে আরাফা। আপনি যে যেখানেই দোয়া করেন না কেন, মা বাপ ছেলের জন্য দোয়া করে, রমাদান মাসে দোয়া করেন, আপনি শেষ রাত্রিতে দোয়া করেন, বৃষ্টি হলে দোয়া করেন, কিন্তু আল্লাহ রাসূল বলছেন আরাফার মাঠের দোয়া হলো আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ দোয়া। তাহলে এই আরাফার মাঠের ফজিলত শুধু হাজিরা পাবে? এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা বিধান আল্লাহর কাছে চেয়েছেন, আশা পোষণ করেছেন। 1162 নম্বর হাদিস সহিহ মুসলিমের মধ্যে এসেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিয়ামু ইয়াউমি আরাফা আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফফিরা আস-সানাতাল্লাতী ক্বাবলা ওয়াস সানাতাল্লাতী বা'দা। আল্লাহ রাসূল বলেছেন, আরাফার দিনে যদি কেউ একটা সিয়াম রাখে, যারা আরাফার মাঠে আছে হাজিরা বাদ দিয়ে যারা বাহিরে সারা পৃথিবীতে আছে, আল্লাহ রাসূল বলছেন আমি আল্লাহর কাছে আশা করি এই একটা সিয়ামের বিনিময়ে এক বছর বিগত এবং সামনে এক বছরের সমস্ত পাপকে আল্লাহ ক্ষমা করে।